নমস্কার, দুপুরের বিতর্কে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর এখন আপনাদের বলছি, আজ এই সময় sandeshkhali র বাইরে তাকানোর কোনো উপায় নেই। sandeshkhali তে আগুন জ্বলছে, যে আগুন ক্ষোভের আগুন, ক্ষোভে ফুঁসছেন গ্রামের মানুষ। কেন শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে পুলিশ এতদিন ব্যবস্থা নেয়নি? বাঘ ডেরা থেকে বেরোতে পারবে না এটা বুঝেই কি প্রত্যাঘাতে নেমেছেন গ্রামের মানুষ? চলুন এই নিয়ে আমরা কথা বলি। আমার সঙ্গে উপস্থিত অতিথিরা আছেন, কিন্তু আমি সবার আগে sandeshkhali তে যাব, যেখানে আমার সহকর্মীরা রয়েছেন নানা দিকে প্রত্যেক মুহূর্তের আপডেট দেওয়ার জন্য। সৌরভ দত্ত আমার সঙ্গে রয়েছে, দীক্ষা ভূঁইয়া এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। সৌরভ, শুরুতেই এই ছবি বহুদিন পর বাংলা দেখলো এরকম প্রতিরোধ, এরকম প্রতিবাদের ছবি। গ্রামের মানুষ, সাধারণ মানুষের এই প্রতিবাদ কি কারণে হঠাৎ তারা এই প্রতিবাদ সংগঠিত করলেনই বা কেন?
পিউদি দেখো, এই প্রতিবাদ হঠাৎ করে সংগঠিত হয়নি। এটা দীর্ঘদিনের বঞ্চনা, দীর্ঘদিনের যন্ত্রণা যেটা ছাই চাপা দিয়েছিল। গত 7 দিন ধরেই sandeshkhali র মাটিতে অলিতে গলিতে সেই বিক্ষোভ ছড়িয়ে পড়ছিল। তারপর বুধবার তা বিস্ফোরণের আকার নেয়। কেন এই বিস্ফোরণ ঘটলো? এই বিস্ফোরণ ঘটলো তার কারণ এখানকার যে sandeshkhali র যে চাষের জমি, সেই জমি ভেরি করার জন্য Shibu Hazra কে দিতে রাজি ছিলেন না গ্রামবাসীদের একাংশ। জোর করে সেই জমি দখল করা হয়েছে। চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে যাতে চাষ করতে আর না পারেন, বাধ্য হয়ে জমির মালিকেরা Shibu Hazra র কাছে, Uttam sardar এর কাছে তারা সেই জমিগুলো তুলে দেন, সেই ব্যবস্থা করা হয়েছে। যদি সেই কথা না মানা হতো তাহলে রাতের বেলায় মাঝরাতে বাড়ির মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো, পুরুষদেরকে বেধড়ক মারধর করা হতো, কোদালের বের। গত 7 দিন ধরে আমরা একাধিক স্টোরিতে এই শব্দটা শুনেছি sandeshkhali তে, যেখানে sandeshkhali র নেতা Uttam sardar, যার বিরুদ্ধেই অভিযোগ, যার মুখে শোনা গিয়েছিল ট্রিটমেন্ট, উল্টে এখানকার মানুষ বলেছিলেন, বলতো পালিশ হবে পালিশ, অর্থাৎ মারধর হবে। সেই পালিশ যারা দিনের পর দিন সেই পালিশ খেয়েছেন, আজ তারা পাল্টা পালিশ দেওয়ার পথে নেমেছেন। এই মুহূর্তে পিউদি আমার সঙ্গে এই আন্দোলনের অন্যতম একজন মুখ যুথিকা রায় রয়েছেন। যুথিকাদির কাছে একদম পরিষ্কারভাবে জানতে চাইবো, আজকের এই বিক্ষোভ কেন করছেন?
কারণ মানুষ আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষের উপরে এতটাই অত্যাচার হয়েছে যে মানুষ আর মানে পিছন ঘুরে আর থাকতে পারছে না, ঘুরে তাদেরকে দাঁড়াতেই হবে। এই যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে টেনে নিয়ে এসছে, জমি জায়গা দখল করেছে, মানে অত্যাচারের কোনো সীমা নেই।
ছোট ছোট ছেলে মেয়েদেরকে টেনে নিয়ে এসছেন, এই কথা কেন বলছেন?
এই কারণ হচ্ছে এই ছোট ছোট ছেলে মেয়ে বলতে ছেলেদেরকে রাজনীতিতে আসতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে যারা স্কুল বাচ্চা স্কুলে পড়াশুনো করে তাদেরকে টেনে নিয়ে এসছে রাজনীতিতে। রাজনীতিতে না গেলে তাদের বাড়ির লোকের উপরে অত্যাচার, তাদের উপরে মারধর, যেতে হবে, রাজনীতি করতে হবে। কারণ রাজনীতি না করলে খাবি কি, খাচ্ছিস কীভাবে আজকে রে? রাজনীতি করছিস বলে তাই খাওয়াটা হচ্ছে।
সেই জন্য তাদেরকে টেনে নিয়ে গেছে, জমি জায়গা দখল করেছে, ঘরদোর ভাঙাভাঙি করেছে, তাদের কথা মতো তাদেরকে কাজ করেছে কিন্তু পয়সা পায়নি, কাজ করছে পয়সা না দিয়ে তাদের উপর অত্যাচার চালাচ্ছে।
কেন 100 দিনের টাকা পেতেন না, জব কার্ডের টাকা পেতেন না?
মার টাকা তো তুলে দিতে হতো, মানে নিজেদের অ্যাকাউন্টে ঢুকলে অ্যাকাউন্ট থেকে তুলে তাদের হাতে তুলে দিতে হতো। হয়তো বললো 500 টাকা দিচ্ছি, হাত খরচটা রাখুন, গিয়ে টাকাটা তুলে দেওয়ার জন্য, এটা করতো। এবং শুধু
কত টাকা ঢুকতো আর কত টাকা তুলে দিতে হতো?
ওই ধরুন কখনো 10,000, কখনো 6,000, কখনো 20,000, মানে ঠিক নেই, 30,000, মানে যখন যেরকম আসতো তুলে তাদের হাতে দিয়ে দিলে রাস্তা খরচটা, হ্যাঁ পুরোটা ওই যে আপনাকে রাস্তা খরচটুকু মেনটেন করে দিয়ে দেবে, এটুকুই হতো।
পুরোটা দিয়ে দিতে হতো? রাস্তা খরচ কত টাকা?
রাস্তা খরচ ওই সব পাঁচের টাকা দিত যে আপনি একদিন যাচ্ছেন ওটা দিত। আর এখন গল্প হচ্ছে যে আপনি
মানে যেটা টিএডিএ বিল বলে, ট্রাভেল অ্যালাউন্স, সেই ট্রাভেল অ্যালাউন্স মানে জার্নি যে ভাতা, সেই ভাতা 500 টাকা দিত, আর বাকি 25,500 টাকা কোথায় যেত?
ওনাদেরকে যারা দলীয় নেতা ছিল তাদের হাতে তুলে দিতে হতো ওই টাকাটা, এবং তারা সেটা কি করতো তারা ওনারা বিডিও কি জানবে, কি শুনবেন উনি?
আপনারা বিডিওকে জানাননি, জেলা শাসককে জানাননি?
উনি তো কিছু জানেনই না। কারণ ওনাকে তো ওই তো আগের বিডিও একটু প্রতিবাদ করতে চেয়েছিল, ওনাকে মেরে এখান থেকে তাড়িয়েছে। কারণ হ্যাঁ অবশ্যই কৌশিকবাবু ছিলেন এখানকার, মানুষের ভালো চাইতেন, গ্রামের মানুষের ভালো চাইতেন, সেই জন্য তাকে মেরে তাড়িয়েছে।
বিডিওকে মেরে তাড়িয়ে দিয়েছে
তার একদম ঘনিষ্ঠ, আমি আজকে একটা নাম করে বলছি, তাদের বাড়িতে নিমন্ত্রণ করে প্রথমে নিয়ে গিয়ে খাইয়েছে, তারপরে ধলাই দিয়েছে।
পুলিশ, সৌরভ, পুলিশ
পুলিশ প্রশাসন।
পুলিশ প্রশাসন তো ছোটো জগন্নাথ, ওনাদের কোনো গল্প আর যতটা কম বলবেন ততই সব ভালো, কারণ সাধারণ মানুষের উপরে অত্যাচার চললে
এখন তো এসডিপিও এসছেন, অ্যাডিশনাল সুপার এসছেন, ডিআইজি এসছেন, এসপি এসছেন, তারা আশ্বাস দিচ্ছেন, তারপরে আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন?
না, এই আশ্বাস না ক্ষণিকের জন্য, যে ওনারা চলে যাবেন দেখবেন ঠিক আগের জায়গায় ফিরে আসবে, মানুষের উপরে সেই অত্যাচার হচ্ছে। কালকের এই ঘটনা, কারণ আজকের মানুষকে ঘরের
এত অবিশ্বাস কেন পুলিশের উপরে?
এই একটা শব্দ মেয়েরা বলবে না, আমাকে কাটতে হবে।
ভিতর থেকে ছেলে মেয়েদের টেনে নিয়ে এসে মেরেছে, কোনো প্রশাসন সেখানে এসে দাঁড়ায়নি, কোনো একটা পুলিশ সেখানে আসেনি।
চুড়ি মেয়েরা পরে, এটা একটা আলাদা কমিউনিটি।
কেননা বাড়ির আমরা তার নিজের প্রমাণ যে আমার বাড়িতে পুরুষ মানুষকে রাত দুপুরবেলা এক্ষুনি যেতে হবে তো যেতে হবে, না গেলে তোমার পেটান আছে, এক্ষুনি যেতে হবে। একটা ছেলে গাড়ি চালাচ্ছে, তার বাড়িতে বলে এই তোদেরকে এক্ষুনি যেতে হবে, না গেলে তার গাড়ি বন্ধ, এই গাড়ি বন্ধ, এক মাস গাড়ি বন্ধ, গাড়ি চালাবি না, এই ওকে যেন রাস্তা না দেখি, রাস্তা দেখলে ওকে ধলাই দেবে।
তো এরা কি ভাবছেন, এভাবে আন্দোলন চালিয়ে যাবেন? কতক্ষণ অবধি চালাবেন?
এখন আপনারা কি ভাবছেন? এখন আপনার কতক্ষণ আন্দোলন?
আমরা চাই আমাদের sandeshkhali যেমন শান্তি ছিল, সেই শান্তিপ্রিয় জায়গাটা আমাদের ফিরে আসুক। আর যারা এইসব কাজের সঙ্গে যুক্ত তাদেরকে তুলে অ্যারেস্ট করুক পুলিশ প্রশাসন, তার প্রশাসনের কাজটা করে দেখা অন্তত, তারপর তো মানুষ শান্তির জায়গাটা ফিরে পাবে।
পিউদি, গ্রেপ্তারি প্রসঙ্গে আরেকজনের একটু বক্তব্য শুনিয়ে নেব। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছেন, ভরত দাস এবং পালান অধিকারী। ভরত দাসের দাদা এক্সক্লুসিভলি TV9 বাংলায়। আপনি ভরত দাসের দাদা। পুলিশ বলছে গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে ভরত দাস এবং পালান অধিকারী একদম আইডেন্টিফাই করে গ্রেফতার করা হয়েছে। যাদেরকেই গ্রেফতার করা হয়েছে তারাই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে দুজন গ্রেফতার হয়েছেন। আপনি ভরত দাসের দাদা, কি নাম আপনার? আপনার ভাই যুক্ত ছিলেন?
আমি দীনেশ দাস। ভরত দাস এই কাজের সঙ্গে কোনো যুক্ত ছিল না, ও বাড়ির মধ্যে ছিল। সকালবেলা থেকে ও বাড়িতে বসেছিল। পুলিশ কি এ করেছে, হঠাৎ গিয়ে 10টা 10:30টার দিকে গিয়ে ওকে তুলে নিয়ে এসছে এবং মারধর করেছে বাড়ির বউঝিকে। তারা পুলিশের কি ভূমিকা আমরা জানি না, এখনও জানতেও পারিনি। পুলিশটা হ্যাঁ তৃণমূল করে।
ভরত দাস তৃণমূল করে?
তৃণমূল করে এবং ওনাদের সঙ্গে সবসময় থাকতেন, এ করতেন। আজকে হচ্ছে কেন গ্রামবাসীদের হয়ে যেই দাঁড়িয়েছে সেই ওকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে।
আপনি কোন দল করেন?
সৌরভ, অনেক ধন্যবাদ তোমাকে, আমি আবার পরে তোমার
আমিও তৃণমূল করি।
এই আন্দোলন?
কাছে ফিরবো। মানুষ যেভাবে, যে ভাষায়, যে মুডে কথা বলছেন তা কি শুনতে পাচ্ছেন শাসক দলের নেতারা? দেখুন এই ক্ষোভের আগুন, এটা কি সত্যি সিঁদুরের মেঘ? এই প্রশ্ন আজ উঠছে। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন পরিচয় করাবো। আমার ডান দিকেই রয়েছেন রাজর্ষি লাহিড়ী, তার পাশে রয়েছেন অনিন্দ্য সিনহা রায়, আমার বাদিকে রয়েছেন সৈকত গিরি এবং তার পাশে রয়েছেন ঝন্টু বড়াইক, রয়েছেন অরিন্দম আচার্য বাইরে থেকে প্রাক্তন পুলিশ কর্তা। প্রত্যেকের কাছে যাব, কিন্তু আমার আরো এক সহকর্মী দীক্ষা ভূঁইয়া ঘটনাস্থলে দাঁড়িয়ে রয়েছে। দীক্ষা, আমরা পুলিশকে দেখতে পাচ্ছি তারা মাথা হেলমেট পরে, বর্ম পরে কোথাও একটা নিজেদের প্রোটেকশন রক্ষা করার জন্য রেডি হচ্ছেন। মানে এতটাই মারমুখী, এতটাই উত্তেজনা যে পুলিশকেও সেখানে সাবধান হতে হচ্ছে। এই রোষের আগুন কেন?
দেখো, দীর্ঘদিন যদি কেউ অত্যাচারিত হতে থাকে এবং বঞ্চনার শিকার হতে থাকে তখন দেওয়ালে পিঠ ঠেকে যায়। এই কথাটি আমার নয়, এই কথাটি এখানে যারা মহিলারা আজকে হাতে গাছের লাঠি বাঁশ নিয়ে এসছেন তাদের বক্তব্য। তারা বারবার আমাদের ক্যামেরার সামনে বলেছেন যে এত অত্যাচার হয়েছে, যে শাহজাহানের লোকজন এত অত্যাচার করেছে, জমি কেড়ে নিয়েছে, তাদের জব কার্ডের টাকা ঠিক সময় দেয়নি, জব কার্ডের টাকার জন্য জোর করে পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হতো এবং তাদেরকে আটকে রাখা হতো। এবং উত্তম সরকারকে অ্যারেস্ট করা হতে হবে। উত্তম সর্দারকে কেন থানার মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে? তাদের সঙ্গে ডিরেক্ট একটু কথা বলে নেবো, তারা কি চাইছেন। বিশাল পুলিশ রয়েছে, তবে মহিলা শুধু নয়, রয়েছে ছেলেরাও, কারণ অত্যাচার কোথাও গিয়ে একটা বড় জায়গা দাঁড়িয়েছে।
হ্যাঁ, জবাব দাও, জবাব দাও। আমাদের রাত্রে দিনে আমাদেরকে সবাইকে নিয়ে আসছে। আজকাল মিটিংয়ে যেতে হবে, ওখানে না গেলে হচ্ছে কি এসে তোমাদের হচ্ছে কি।
আপনারা আজকে রাস্তায় আগে নামেননি কেন?
আগে নামিনি, আগে এসেছিলাম তো, তখন তুলে তুলে বাড়ি থেকে তুলে নিয়ে এসে ছেলেদেরকে এনে হচ্ছে কি।
আপনারা আজকে এদের বিরুদ্ধে কথা বলছেন, আগে কেন রাস্তায় নামেননি?
আমাদের হুমকি দিয়েছে বলে আমরা আসতে পারিনি, ভয়।
ভয়তে কেউ আসতে পারেনি, আগাতে পারেনি, বুঝতে পেরেছেন?
বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয়, বাড়িতে গিয়ে হুমকি দেয়।
বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। দেখো, এনারা যেটা বলছেন একটু আগে কিন্তু আমাদের অন ক্যামেরা যেটা বলেছেন যে যদি পুলিশ প্রশাসনের কাছে আসতেন তারা বলতেন Shibu Hazra এবং উত্তম সর্দারের কাছে যেতে হবে। তার কারণ তা একটু আগেই আমরা এসপি বসিরহাট দেখেছি এবং ডিআইজি বারাসাত সুমিত কুমারকে দেখেছি, তারা থানায় রয়েছেন। তখনই তারা এখানে চিৎকার করতে শুরু করেছিলেন এবং তাদের বক্তব্য ছিল,
ঘুষখোর প্রশাসন দূর হটাও, দূর হটাও। উত্তম সর্দারকে ধরা শর্ত কোর্টে তোলা হলো না কেন?
আপনারা আগে বলছিলেন থানায় এলে আপনাদেরকে কোথায় যেতে বলা হতো,
উত্তম
থানায় যদি অভিযোগ জানাতে আসতো কি বলা হতো?
শিবুদার কাছে আর উত্তম সর্দারের কাছে যাওয়ার জন্য বলা হতো।
দেখো, বারবার এই অভিযোগ করছেন মহিলারা অত্যাচারের তো শিকার হয়েছেন, যদি থানায় আসতেন তাদের বলা হতো Uttam Sardar এবং
একদম দীক্ষা, আমি আবার পরে তোমার কাছে আসবো। দীক্ষা, সৌরভ, তোমরা দুজনেই সাবধানে থেকো, সাবধানে কাজ করো। আমি এখানে অনিন্দ্য সিনহা রায়ের কাছে আসবো। অনিন্দ্য সিনহা রায়, জমি নেওয়া যাবে না, বলপূর্বক জোর করে একজনেরও জমি নেওয়া যাবে না, ঠিক এই ট্যাগলাইন দিয়ে 2011 ক্ষমতা এসেছিল তৃণমূলের সরকার। সেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে জমি কেড়ে নেওয়ার অভিযোগে এই আন্দোলন, একবারও দেখে লজ্জা হচ্ছে?
না, আমি আপনাকে বলি, জমি নেওয়া যাবে না জোর জবরদস্তি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন এবং পরবর্তীকালে আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্ট তার মান্যতা দিয়েছিল। এখন ব্যাপারটা হচ্ছে কারুর কারুর প্রতি অভিযোগ থাকতে পারে, এনারা যারা করছেন তারা অভিযোগ থাকতে পারে। আমি একটাই তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের অভিযোগ থাকলে তার আইনগতভাবে ব্যবস্থা করুন।
কিরকম?
বলছি আপনারা থানাতে যান, সেখানে কমপ্লেন লজ করুন পদ্ধতিগতভাবে।
আপনি এতক্ষণ শুনলেন তো, আপনিও তো ছিলেন এখানে।
না না, আমি আসছি আসছি আসছি, আমি আসছি। ওরা যাক থানাতে কমপ্লেন লজ করি, যদি থানা কমপ্লেন নিতে বাধ্য, যদি না নেয় তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে। কেন বলছি বলুন তো, কেন বলছি?
কে সেটা? কে?
আমি বলছি এসপি আছেন, সেটাও নিতে বাধ্য। এবং দেখুন, আমি একটা কথা কেন বলছি, ওনারা যেভাবে লাঠি সোটা নিয়ে এসছেন, কোনোভাবেই আইন যেন নিজেরা হাতে না নেন, এটা আমার তাদের কাছে রিকোয়েস্ট। মনে হয় আপনারাও নিশ্চয়ই চাইবেন না যে আইন তাদের হাতে নিয়ে ফেলুক।
অ্যাবসলিউটলি, কিন্তু নিতে বাধ্য হচ্ছেন কেন?
তো না না, বাধ্য, দেখুন বাধ্য হওয়ার জন্য দেখুন, আমাদের দেশে বা আমাদের রাজ্যে আইন ব্যবস্থা আছে, কোর্ট আছে, সব কিছু আছে।
সেটা তো উত্তরটা কে দেবে?
আমার মনে হয় তারা যদি অভিযোগ থাকে কোনো লোকটা, কোনো স্পেসিফিক লোকের ওপর, তারা তার অভিযোগটা জানাক, পদ্ধতিগতভাবে এগোক। কোনোভাবেই এই লাঠি সোটা নিয়ে মানে কোনো একটা উচ্ছৃঙ্খল কিছু কাজকর্ম করে আইন যেন হাতে না নিয়ে নেয়।
আপনি কোন পদ্ধতির কথা বলছেন যে পদ্ধতিতে শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না মাস গড়াতে চললেও? আপনি কোন পদ্ধতির কথা বলছেন যেখানে বিডিওকে মেরে তাড়িয়ে দেওয়া হয়? আপনি কোন পদ্ধতির কথা বলছেন যেখানে বাড়ি বাড়ি ছেলেদের ডেকে নিয়ে এসে হাতে বন্দুক আর বাইক ধরিয়ে বলা হয় তোমাকে অসামাজিক কাজকর্ম করতে হবে? কোন পদ্ধতি?
বলছি বলছি আমি সেই পদ্ধতির কথা বলি যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট শ্রীরামপুর থানাকে দেশের মধ্যে নাম্বার 1 থানা বলে চিহ্নিত করে।
কারা মান্যতা দেয় এই পদ্ধতিকে?
আমি সেই পদ্ধতির কথা বলি।
এটা কোন থানা জানেন তো?
না না, আমি সে বলছি,
যে থানাকে কোর্ট বলেছে আপনারা তদন্ত করবেন না, ন্যাজাট থানা।
আমি সেই পদ্ধতির কথা বলছি যেখানে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলতা এবং মহিলাদের নিরাপত্তা সেন্ট্রাল গভর্নমেন্ট তারা বলে যে হ্যাঁ নাম্বার 1। আমি সেই পদ্ধতির কথা বলি।
এরা মহিলা নন? এরা কারা যারা রাস্তা নেমেছেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো কি বলছি, তারা, আমি বলছি তারা তাদের অভিযোগ যদি থাকে তারা আইনগতভাবে তারা এগোক, তারা এই লাঠিসোঁটা নিয়ে আইন যেন নিজের হাতে না নিয়ে নেয়।
তারা এত নিরাপদ, এত শান্তিতে আছেন
আমি সেই একটাই কথা বলছি পিউ, এর বাইরে আর কিচ্ছু নয়। তাদের অভিযোগ থাকতে পারে, তার একটা পদ্ধতি আছে, কিন্তু পদ্ধতি যেন বর্বরায়িত না হয়ে যায় এবং আইন হাতে যেন না নিয়ে নেয়, আর কিছু নয়।
না? আপনি খুব বিধিবদ্ধ সতর্কীকরণ করছেন।
না না, আমি তাদেরকে একটা কথা বলছি, আইনগতভাবে করুন।
দেখুন সবকিছু আছে, আপনারা রুলে যান। অরিন্দম আচার্য আমার সঙ্গে আছেন। কোন অবস্থায় পাবলিক এভাবে খেপে? অরিন্দম বাবু,
যে বক্তব্যটা বললেন না, তাকে একটু বলি, যে প্রথম কথা, বিডিও সাহেবকে যে তাড়িয়েছে 6/6, আমি বলে দিচ্ছি আপনি 6/6/2019 সালে বিডিও অফিসে উনি প্রতিবাদ করেছিলেন বলে তাকে ওখান থেকে মেরে, যে একদম ঠিক কথা বলেছে, কারণ আমার কাছে সেই নোট পেপার কাটিং আছে। আজকে যিনি বলছেন না যে আইনটা যেন হাতে না নিয়ে নেয়, ওনাকে বলুন তো আপনাদের কাছে কি সে ভিডিও স্ক্রিপ্টটা আছে যে যখন নাকি পঞ্চায়েত ইলেকশনে জিতেছিল তখন কি করে হাতে লাঠি সোটা রিভলভার নিয়ে খেলা হবে খেলা হবে বলে যখন প্রতিবাদ করে বাড়িঘরগুলো ভাঙছিল তখন আইনটা কারা নিয়েছিল বন্ধু? আজকে আপনারা যেটা করছেন সেটা হচ্ছে গিয়ে, বহুদিন আগে আমরা দেখতাম রামায়ণ মহাভারত থাকলে শঙ্খধ্বনি বাজাতো মানুষ শুনতো টিভির কাছে। আজকে যে ঘটনাগুলো দেখাচ্ছে জ্বলন্ত লাভার মতো বিচ্ছুরিত হচ্ছে মুখ থেকে, তারা বাড়ি থেকে সেই শঙ্খধ্বনি নয়, আজকে অগ্নিস্ফুলিঙ্গ বেরোচ্ছে। সাধারণ মানুষ, নিষ্পেষিত মানুষ, গরিব মানুষগুলো তাদের বাড়ি ঘর কিভাবে আজকে ছিনতাই করে নিচ্ছে, টাকাগুলো ছিনতাই করে নিচ্ছে, আজকে এখন গুলি দৌড়াচ্ছে। এইটা যখন প্রতিবাদ যখন হয় না, মানুষ সংঘবদ্ধ হয়। কি বলছেন পিও ম্যাডাম, এটা কি আজকে ভারতবর্ষের একটা স্টেট? আপনি আজকে কি বলছেন? আমি যা দেখতে পাচ্ছি, আমি প্রত্যেকদিন বিকেল দুপুরবেলা খাওয়ার সময় বিশ্বাস করুন অ্যানিমেল প্ল্যানেটটা দেখি, কিন্তু আজকে চতুর্দিক থেকে যখন ফোন আসছে অরিন্দম দা দেখুন, আমি বিস্মিত হয়ে গেছি যে কি বাংলা কি চলছে, কি আইন চলছে।
না বটেই তো, এই দৃশ্য বাংলা কবে দেখেছে তাকে স্মরণ করতে হবে। অনেকে নন্দীগ্রামের উদাহরণ দিতে পারেন, অনেকে সিঙ্গুরের উদাহরণ দিতে পারেন, কিন্তু যে সরকারকে ক্ষমতায় আনলো নন্দীগ্রাম আর সিঙ্গুর, সেই সরকারের বিরুদ্ধে এই অভিযোগ কি করে? রাজর্ষি।
পিউদি, বারংবার তোমার এই চ্যানেলে এসে আমরা কিন্তু বারবারই এক কথা বলেছি, পশ্চিমবঙ্গের মুক্তাঞ্চল বাম আমলের শেষের দিক থেকে আরম্ভ করে বিগত 14 বছর হয়ে গেল এই জায়গায় প্রশাসন বলতে কিচ্ছু নেই। বারবার বলেছি, আজকে সেটা চোখে আঙুল দিয়ে ওখানকার মানুষ প্রমাণ করে দিচ্ছে। এখানে এদের জমিগুলোকে দখল করে এখানে মাছ চাষ হয়েছে এবং করে এদেরকে টাকা দেওয়ার নাম করে চারানা পয়সাও দেওয়া হয়নি। যেদিন শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থান আরম্ভ হলো, আমরা কিন্তু বারবার বলছিলাম মমতা ব্যানার্জি সাবধান হন, জায়গায় জায়গায় কিন্তু এই গণ অভ্যুত্থান হওয়ার মতন জায়গায় পৌঁছচ্ছে। যেরকম লিবিয়া, ইজিপ্ট, ইউগোস্লোভিয়া বিভিন্ন জায়গায় বামপন্থী শাসক, ইসলামী শাসকদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, এরকমই গণ অভ্যুত্থান এই পিসি ভাইপোর সরকারের বিরুদ্ধে এখানে হচ্ছে। এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল নিতেন, ওই যে জানেন যখন যে শওকত মোল্লা ওখানে বোমা বাঁধে, তা সত্ত্বেও বলছেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তোর ওখানে তো বোমা বাঁধা হয়, হ্যাঁ তোমরা তো শাহজাহানকে ঢুকতে দাও না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সবাই বলছেন। এগুলো আজকে কেন হচ্ছে? আজকে এই যে উত্তম, যার নাম বলা হচ্ছে, এই উত্তম, হ্যাঁ এই উত্তম কি করেছে?
Uttam sardar, তিনি আহত,
এই উত্তমের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এরা কিন্তু কেউ বিজেপি নয়, এরা কিন্তু প্রত্যেকে, আমি বলছি এখানে ভোট ব্যাংক, ভোট আপনি ফর্ম 20 দেখুন, সব ভোট কিন্তু তৃণমূল পেয়েছে, দিনের পর দিন পেয়েছে। কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষ অযোধ্যার ঘটনার পরে এরা রাম মন্দিরের পুজো করতে গেছিলেন, উত্তমের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে উত্তম বলছে আমরা হিন্দু নই, হ্যাঁ একদম, সেখানে দিয়ে এই যে ঘটনাগুলো ঘটছে যে ওদেরকে ওরা রামের পুজো করেছে বলে ওদেরকে পেটানো হবে, মানে তৃণমূলের হাত থেকে তৃণমূল মার খাচ্ছে।
জানি বিরোধী দলনেতা সেটা এক্সে পোস্টও করেছিলেন, আমরা দেখেছি, আমরা দেখেছি। আপাতত আমরা রাম আর অরাম এই বিতর্কে না ঢুকে জেনারেল একটা ক্ষোভ, পুলিশে অনাস্থা, পুলিশে অনাস্থা, বাম আমলের শেষের দিকের একেবারে কপি পেস্ট হচ্ছে এখন।
না না ওই বলছি না, এখানে কারণ চুরি করেছে।
সৈকতগিরি,
না, আমি বলছি আমরা বামপন্থীরা তো বারে বারে একথা বলেছিলাম যে 11 সালের পর এই রাজ্যে এই শাহজাহান, এই সব শওকত মোল্লা, জাহাঙ্গীর, এই তোমার অনুব্রত মণ্ডল, কেষ্ট বালুরা, এরা সব পুলিশ প্রোটেকশন নিয়ে বাংলার বাঘে পরিণত হয়েছে। বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘ অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘ শাহজাহান, সুন্দরবনের বাঘ শাহজাহান, আবার সেখান থেকে কেউ কেউ বাংলার বাঘ বলে এখন দিলীপ ঘোষকেও চালান। আমি বলছি পুলিশকে পেছনে রেখে সেনাবাহিনীর জওয়ান আর পুলিশের প্রোটেকশন নিয়ে অনেকে এলাকা দখল করে এই রাজনীতি করে। আপনারা বারবার বলছেন বাম আমলের শেষ থেকে, আমি বলছি সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন ছিল তৃণমূলের রাজনৈতিক আন্দোলন। সিঙ্গুর নন্দীগ্রাম তৈরি করা হয়েছিল যাতে 11 সালে বামফ্রন্ট সরকারকে পরাজিত করে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে। আর এখানে আমি যদি ধরেও নিই, রাজশ্রী এটাকে রাজনৈতিক রঙের বাইরে ধর্মীয় মেরুকরণের দিকে নিয়ে গেল, আমি বলছি যদি রাজনৈতিক ধর্মীয় মেরুকরণ সবটা মেনেও নিই, আজকের এই ছবি প্রমাণ করছে যে শাহজাহানের সন্দেশখালিতে বেতাজ বাদশা হিসেবে পরিণত হওয়ার পেছনে, পুলিশ প্রশাসনকে ঠুটো জগন্নাথ করে রাখার পেছনে এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর চূড়ান্ত অবদান রয়েছে এবং লালিত পালিত করেছে এই শাহজাহানদের। নাহলে আপনি বলুন তো, এই রাজ্যে তিনজন মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, এতগুলো তৃণমূলের নেতা অ্যারেস্ট হয়েছে, তৃণমূলের বিধায়ক অ্যারেস্ট হয়েছে, অনুব্রত মণ্ডলের মতন বাঘা নেতা অ্যারেস্ট হয়েছে, কারোর বেলা রাজ্য
তার চেয়েও বড় বাঘ শাহজাহান অ্যারেস্ট করা যাচ্ছে না।
একদম। এবং আমি আপনাকে বলছি, আমি একথা আগেও আপনাদের এই চ্যানেলে এসে বলেছিলাম, ওই সুন্দরবনের মুখ্যমন্ত্রীর নাম শাহজাহান, তিনি পুলিশ মন্ত্রী, তিনি ওই সুন্দরবনের মুখ্যমন্ত্রী। এবং গোটা রাজ্যে একেরটার পর একটা উদাহরণ, আপনি বগটুই দেখুন, হাঁসখালি দেখুন, আজকে sandeshkhali, একের পর এক ঘটনা। এটা প্রমাণিত যে পুলিশের নিয়ন্ত্রণ পুলিশের ঊর্ধ্বতন কর্তাদের হাতে নেই, পুলিশের কন্ট্রোল আছে এলাকার তৃণমূলের ব্লক সভাপতিদের হাতে, এলাকার তৃণমূলের নেতাদের হাতে।
আমি আরেকবার ছবিটা দেখাবো, গ্রামের মহিলারা পুলিশকে সামনে দেখে কি বলছেন, আমি ছবিটা দেখাবো, ফুল স্ক্রিন PCR please.
আজকে ক্ষোভের বিস্ফোরণ হচ্ছে, আমি এক লাইনে শেষ করে নিচ্ছি, আমি এক লাইনে।
আরো একবার দেখাবো গ্রামের মহিলারা কিভাবে বেরিয়ে এসেছেন, যার বাড়িতে যা ছিল লাঠি সোটা ঝাঁটা সব নিয়ে। দেখুন পুলিশের সামনে কি বলছেন তারা।
ওদিকে ওদিকে ফোনটা নে, সিএনএর ফোনটা নে, এদিকে অমিত আছে।
অনুগামী অর্থাৎ উত্তম এবং Shibu Hazra, এদের।
আমি ঝন্টুবাবুর কাছে আসবো। ঝন্টুবাবু, আমার না অন্য একটা প্রশ্ন মাথায় আসছে। ধরুন এই যে সিচুয়েশনটা, এটা তো সত্যি সত্যি অ্যাগ্রেভেটেড হলো। শাহজাহানকে যদি ধরা যেত, যদি গ্রেফতার করে নেওয়া যেত, অনেকটাই এই ক্ষতে প্রলেপ পড়তো, মানুষের মনে একটা আস্থা আসতো। সেটাকে কোনোভাবে ঠেলতে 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 সত্যি আজ দেওয়ালের পিঠ ঠেকে গিয়েছে এই মানুষগুলোর। এই সিচুয়েশনটা কেন করা হলো? নাকি পুলিশ কিচ্ছু করতে পারলো না? শাহজাহানকে ধরতেই পারে, আজও ভিড়ের মধ্যে একজন, দুজন, তিনজন, অনেকে বলছেন শাহজাহান এখানে আছে, সন্দেশখালিতে আছে, পুলিশ চাইলেও পারলো না, কারণ রাজনীতি।
না দেখো, পুলিশ তো এ রাজ্যে 2011-র পরে এই সিচুয়েশনে আসেনি। 2011-র আগে অনুজ পাণ্ডের বাড়ি ভাঙা লালগড়ে, কিংবা উত্তরবঙ্গে 25 জন আদিবাসীকে পুড়িয়ে মারা তারকেশ্বর লোহার, কমরেড তারকেশ্বর লোহার নেতৃত্বে, সেই ঘটনাগুলো আমরা দেখেছি। এই সরকার ক্ষমতায় আসার পরে প্রতিশ্রুতি দিয়েছিল দল এবং প্রশাসন, that is party, party is not the part of the whole society. এই পার্টি এবং প্রশাসন সরকারকে আলাদা করবে। এইটা না করে একটা নেক্সাস, পিউ তোমাকে বলি, একটা মৌতাত গড়ে উঠেছে এখানে প্রশাসন, পুলিশ এবং তৃণমূলের নেতাদের এই যে চক্রটা, যেই চক্রটায় কার্যত মেরুদণ্ডহীন প্রাণীতে পরিণত হয়ে গেছে পুলিশ বাহিনী। তোমাকে আমি একটা কথা বলি যে এই যে কিছুদিন আগে, এই যে দুদিন আগে তোমার এই যে আমাদের দীঘাতে যে মেয়েটি ধর্ষণ হলো, পুলিশের ইয়ে ছিল কি অ্যাটিটিউড? আমার প্রশ্ন হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলাটা একটা গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে। এখানে নারী, পুরুষ, মহিলা এরা কিন্তু এই মুহূর্তে একটা গ্যাসপিং স্টেটের জায়গায় চলে গেছে।
আনে না তাও বকে যাবে।
আমি তোমাকে আরেকটা জায়গায় বলছি যে তুমি দেখো এই যে লাস্ট, আপনি কথা বলছেন কেন?
অবান্তর কথাগুলো বলেন কেন ঝন্টুবাবু? এখানকার আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন, আস্তে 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 আস্তে
আপনার জায়গায় আমি কথা বলেছি, আপনার জায়গায় কথা বলেছি আমি, অসভ্যের মতো কথা
আচ্ছা please please
আস্তে আস্তে
বলছেন।
please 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 please, এত
আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন,
আমার কথাই বলছেন, আপনি বলছেন।
উত্তেজনা নয়, এত উত্তেজনা নয়, প্লিজ।
আস্তে কথা বলুন, মিথ্যে কথাগুলো বলছেন কেন?
পিউ, এ পিউ
অনিন্দ সিনহা রায়, আমি আসবো,
এখানকার মহিলারা সুরক্ষিত আছে আপনি জানেন কিনা
পিউ পিউ
অনিন্দ সিনহা রায় আসবো,
জানেন না? না জানলে সেটা বলুন,
পিউ, এখানে যে
প্লিজ। ঝন্টুবাবু শেষ করুন।
আস্তে কথা বলুন।
পিউ তোমার চ্যানেলে তুমি দেখিয়েছো Sheikh Shahjahan আদিবাসী ল্যান্ড অকুপাই অ্যাক্টকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই তল্লাটের আদিবাসী জমিগুলোকে কি কায়দায় দখল করেছে তুমি দেখেছো।
আচ্ছা,
গতকাল যে লোকগুলো তৃণমূলের লুম্পেন বাহিনী, হারমাত বাহিনীরা পালিয়ে বাঁচলো, তাদের তাড়া করেছিল কিন্তু আদিবাসীরা। আমাদের একটা থিওরি বলে সোসাইটিতে, পুলিশ প্রশাসন যখন কোনো অন্যায়কে প্রতিহত করে না তখন মানুষ কনভার্জেন্ট থিওরি মেনে গণবিক্ষোভে অংশ নেয়, মানুষ ল অ্যান্ড অর্ডারকে হাতে তুলে নেয়।
না মানে এটা কি সত্যি একটা বৃহত্তর, যেটা সুকান্ত মজুমদার একটু আগে বলছিলেন, বৃহত্তর গোটা বাংলায় এই ছবিটা আগামী দিনে হবে, এটা শুরু হবে, এটা অশনি
এটা
পিউদি
সংকেত, এটা কি হতে পারে সত্যি তাই?
একদম আমি তোমাকে পিউ পিউ তৃণমূল কংগ্রেস দলটি চলছে পুলিশ দিয়ে, না হলে মানস ভুইয়া বালু চুরি, তার দলের লোকজন বালু চুরি করলে তিনি ওপেন বলছেন, তোমাদের চ্যানেল দেখাচ্ছে যে আমি পুলিশকে দিয়ে অ্যারেস্ট করে দিব, অর্থাৎ পুলিশ দিয়ে দল চালাচ্ছে।
আমি আসবো অনিন্দবাবু। জানি 100 দিনের টাকা ঢুকবে, ঢুকলো বলে 21 তারিখ, যেন কোনো নেতা গিয়ে সেটা তুলে না নেয়, বলছেন মানস ভূঁইয়া।
হ্যাঁ, এক
এখন সন্দেশখালির কনটেক্সে সেটা দেখাতে পারছি না, কিন্তু সন্দেশখালিতে মহিলাদের উত্তেজনা এবং মহিলারা কিভাবে ডেসপারেট হয়ে গেছেন পুলিশের বিরুদ্ধে, আর কোনো রাগঢাক নেই তাদের। শুনুন।
আমরা তৃণমূল করি বটে, কিন্তু আমাদেরকে শোষণ করে রেখেছে। আমরা গরিব মানুষ, আমরা এই দল বাড়ি না করতে গেলে আমাদের ঘর বাড়ি ভেঙে দেবে বা মানে বাড়িতে সাদা কাপড় ফেলে দিয়ে যাচ্ছে। ভয়ে আমরা।
যত বেলা বাড়ছে আরো একটা মিছিল, আরো একটা মিছিল, যত বেলা বাড়ছে আরো একটা মিছিল। এই মুহূর্তে পুকুরপাড়ার বাসিন্দারা চলে এসছেন। কাছারিপাড়া, কর্ণখালী, কান্ডারিপাড়ার পর এবার পুকুরপাড়ার বাসিন্দারা এসছেন।
আমরাও কেস করেছি, কমপ্লেন জমা দিয়েছেন, কেস করেছি এবং আমরা অ্যারেস্টও করেছি। এরপরে অ্যারেস্ট মানে একটা অ্যারেস্টেই কিন্তু সব শেষ হয় না, আমরা আমাদের কাজ করতে দিন। আপনাদের এখানে যে যে রিকোয়ারমেন্ট ছিল, যে দাবি ছিল, কালকে আমি নিজে দাঁড়িয়ে কথা বলেছি যে বাইরের কেউ না লোক ঢোকে, যাতে আপনারা আতঙ্কিত বোধ করছেন। সমস্ত জায়গায় দেখবেন পুলিশ আছে, আপনারা তো খেয়ালও করেছেন। এইগুলো আমাদের একটু কাজ করতে দিন।
স্যার রাতে গিয়ে ফার্মে গিয়ে ঘরটা পোড়ানো হলো কেন স্যার?
কোথায় কার ঘর পুড়িয়েছে?
ফার্মে গিয়ে পাখির ঘর পোড়ানো হচ্ছে স্যার রাত্রে গিয়ে। আপনারা তিনটা সিভিক পুলিশ গেছে, আমি নিজে তাদেরকে ধরেছি স্যার।
আমরা
আমরা ধরে দিয়ে এসছি, পুলিশ গিয়ে তোমার হচ্ছে আগুন নিভিয়ে দিয়ে এসছে। হ্যাঁ, তাহলে
যা যা আছে, যা চেয়েছেন বা আমাদের যা করা উচিত মনে হয়েছে সবগুলোই আমরা করেছি। এবার তদন্তটা আমাদের একটু করতে দিন, লফুল অ্যাকশনটা নিতে দিন। আপনারা যদি এটা নিয়ে আমাদের ব্যস্ত রাখবেন তাহলে আমরা ওই কাজ করবো কি করে?
ও তো অ্যারেস্ট হওয়ার পর চালান হলো না কেন স্যার?
সব যা হওয়ার হবে, আপনি একটু ওয়েট করুন।
হবে বললে হবে না স্যার, অবিলম্বে করতে হবে স্যার, অবিলম্বে করতে হবে স্যার। শিবু হাজরাকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে করতে হবে স্যার। শিবু হাজরাকে অ্যারেস্ট চাই, অবিলম্বে করতে হবে স্যার।
অ্যাডিশনাল এসপি, এসডিওর পর অ্যাডিশনাল এসপি কথা বলছেন এখন।
আমরা শুনবো না।
পুলিশ যেটা আছে সেটা তো আইন মেনেই কাজ করবে। আপনার এরকম কোনো চিন্তা নেই যে আইনের বাইরে গিয়ে পুলিশ কাজ করছে, এটা বুঝলেন তো?
স্যার আমরা হচ্ছে sandeshkhali দেখছি আইনের বাইরে গিয়ে কাজ হচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদে বেরিয়েছি।
যাদেরকে শুনুন, আপনি অ্যারেস্ট যারা হয়েছে তারা কোর্টে ঠিকই ফরওয়ার্ড, সময়ে ফরওয়ার্ড হবে, যেমন আইন আছে সেইভাবেই ফরওয়ার্ড হবে। সে নিয়ে কোনো মানে মানে কোনো রকম ভাবে কোনো রকম মানে অ্যাপ্রিহেনশন করে লাভ নেই।
না স্যার, এটা হবে না। আমাদের সামনে
আমাদের সামনে চালান করতে হবে।
আরে চালান তো ভাই হবে, কেন এইসব কথা বলেন?
কেন হবে ভাই? ভাই বললে হবে না স্যার, স্যার ভাই বললে হবে না, সময় না, আইন আমরা জানি স্যার।
সময় বলতে যেই সময় আইন বলে, দেশের আইন বলে একটা বস্তু আছে তো,
আমাদের কোনো দেশে আইন কানুন নেই স্যার, পশ্চিমবাংলায় কোনো আইন কানুন নেই, কোনো আইন কানুন নেই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় আইন কানুন থাকলে আমরা আন্দোলনে বেরোতাম না। পশ্চিমবাংলায় যদি আইন কানুন থাকতো তাহলে আন্দোলনে বেরোতাম না। sandeshkhali কোনো আইন কানুন নেই।
এখন আপনারা চাইছেন আইন কানুন থাকুক, আন্দোলনে বেরিয়েছেন, সেটা আমাদের করতে দিন, ভরসা রাখুন দুদিন।
আমাদের আন্দোলন আমরা করি স্যার, আপনাদের কাজ আপনারা করুন।
না না আপনারা যে
না স্যার, আপনাদের কাজ আপনারা করুন, আমাদের আন্দোলন আমরা করি।